ব্রেকিং নিউজ, শ্রীলঙ্কাকে বিশাল ব্যবধানে হারালো বাংলাদেশ। এক বুক স্বপ্ন নিয়ে ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে গিয়েছে টিম টাইগার্স। আর বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। এই ম্যাচে প্রথমে ব্যাটিংয়ে নেমে সব কয়টি উইকেট হারিয়ে 263 রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। বাংলাদেশ দলের হয়ে সর্বোচ্চ 3টি উইকেট নিয়েছেন শেখ মেহেদী হাসান। জবাবে 264 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। লিটন দাস ও তানজিদ তামিমের ওপেনিং জুটিতে দিশেহারা হয়ে পড়ে শ্রীলঙ্কা। লিটন দাসকে 61 রানে ফিরালেও 84 রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেন তানজিদ তামিম। তানজিদ তামিম আউটের পর দলের হাল ধরেন মেহেদী হাসান মিরাজ। তাওহিদ হৃদয় 0 রানে ফিরলেও মুশফিকের 35 ও মিরাজের 67 রানের জুটিতে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রস্তুতি ম্যাচে টাইগারদের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে আনন্দের জোয়ারে ভাসছে cricket ভক্তরা। এমন পারফরমেন্স ধরে রাখতে পারলে বিশ্বকাপ জেতার স্বপ্ন মিথ্যা হবে না টাইগারদের। তো দর্শক, প্রস্তুতি ম্যাচে টাইগারদের দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।